হ্যালো ভিউয়ার্স, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে স্টেট ব্যাংকের aeps system কীভাবে চালু করবেন, অথবা আধার কার্ড দিয়ে যেটা টাকা তোলানো হয় সেটা সার্ভিস আপনারা স্টেট ব্যাংকে কীভাবে চালু করবেন, সমস্ত এই ভিডিও দেখবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমি তবে ভিডিও শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে aeps service activate করবেন এবং কীভাবে চেক করবেন, সমস্ত এই ভিডিও থাকবে। সব থেকে প্রথম যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেইখানে আপনারা সার্চ করবেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আমি এখানে সার্চ করে নিচ্ছি State Bank of India. Search করার পর যেটি সব থেকে প্রথম লিঙ্কটি আসবে, দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংকের লোগো আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের আরেকটি SBI bank dashboard open হবে। এখানে দেখতে পাবেন দুটি option, personal banking, corporate banking. Personal banking নিচে লগ ইন দেখতে পাবেন, লগ ইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের আরেকটি অন্য পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন SBI online continue to log in, এখানে ক্লিক করবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপচার। যদি আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড করা থাকে তাহলে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেবেন। যদি করা না থাকে তাহলে এখানে পাশে দেখতে পাবেন নিউ ইউজার রেজিস্টার here বলে একটি অপশান পাবেন। নিউ ইউজার উপরে ক্লিক করতে গেলে আপনাদের নিউ রেজিস্ট্রেশন করার জন্য একটি ফর্ম ওপেন হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেজিস্ট্রেশন। তারপরে এখানে নিচে নেক্সট বাটন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে গেলে আপনাদের আরেকটি অন্য পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন user driver registration new user. এখানে সবথেকে প্রথম অ্যাকাউন্ট নাম্বার বসাবেন, তারপরে সিআই নাম্বার বসাবেন, ব্রাঞ্চে কোড বসিয়ে দেবেন, কান্ট্রি এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, ফেসিলিটি রিকোয়ারিড এখানে সিলেক্ট উপরে ক্লিক করবেন, ফুল ট্রানজ্যাকশান রাইট করবেন, তারপরে ক্যাপচার বসিয়ে I agree করে সাবমিট করে দেবেন, আপনাদের আইডি পাসওয়ার্ড হয়ে যাবে। চলো আমি এখানে নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আইডি এবং পাসওয়ার্ড রেজিস্ট্রেশন করা আছে। আমি এখানে উপরে ইউজার নেম বসিয়ে তারপর নিচে পাসওয়ার্ড বসিয়ে দিব। বসানোর পর নিচে যেটা ক্যাপচার আছে সেই ক্যাপচারটি এখানে ফিল আপ করে দেবেন। আমি এখানে সম্পূর্ণ ফিল আপ করে তারপরে লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি এখানে সব কিছু ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার পর তারপর লগ ইন অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের দেখতে পাচ্ছেন একটি আপনাদের মোবাইলে যেটি রেজিস্টার করা আছে সেই মোবাইলে 6 অঙ্কের একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে বসিয়ে দেবেন। এই ভিডিওতে যদি কেউ নতুন এসে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে স্টেট ব্যাংকের ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাবেন ই সার্ভিস বলে একটি অপশান পাবেন, সেইখানে আপনারা ক্লিক করবেন। চলো আমি আপনাদেরকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি কোথায় ই সার্ভিস লেখা আছে। দেখতে পাচ্ছেন এখানে ই সার্ভিস বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের ই সার্ভিসের সমস্ত সার্ভিস ওপেন হয়ে যাবে। এখানে সমস্ত সার্ভিসের রিকোয়েস্ট আপনারা ব্যাংকে সেন্ড করতে পারবেন। এটা ভিডিও যেটা টপিক নিয়ে ভিডিও করেছি, এপিএস সার্ভিস আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে আপনারা দেখবেন, এখানে ক্লিক করে দেবেন এপিএস সার্ভিসের ওপর। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এপিএস সার্ভিসের পেজটি ওপেন হয়ে গেছে। এখানে আপনাদের সিআইএফ নাম্বার দেখাবে। তারপরে এখানে বলেছে প্লিজ সিলেক্ট, এখান থেকে সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন লেখা আছে, ডি রেজিস্ট্রেশন, মডিফাই, ইনকোয়ারি। আমি এখানে রেজিস্ট্রেশনের ওপরে একবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর তারপরে কন্টিনিউ করবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমি এখানে কন্টিনিউ করলাম, তো এখানে লেখা আছে dear customer you have be already register for this service. এখানে বলেছে আমার এপিএস সার্ভিসটা লিঙ্ক করা আছে।